আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে eidul fitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুইটি ঈদ হয়, আমরা অনেক সময় দেখা যায় এই নামাজ পড়তে গিয়ে যখন তাকবীর দেয় ইমাম সাহেব, তখন আমরা একজন আরেকজনের দিকে তাকিয়ে থেকে দেখি যে কিভাবে তাকবীর দেয়। যেহেতু অতিরিক্ত ৬টি তাকবীরে এই নামাজটি পড়তে হয়, আমরা তাকবীরগুলো দিতে পারি না, তাকবীর দেওয়ার সময় আমরা ভুল করে থাকি। এই জন্য আমি চাচ্ছি আপনাদেরকে সঠিকভাবে এই eidul fitr অর্থাৎ রোজার ঈদের নামাজ অতিরিক্ত ৬ তাকবীরে আপনারা কিভাবে পড়বেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দর্শক মণ্ডলী, প্রথম কথা হচ্ছে এই নামাজটি ঈদগাহের মাঠে অর্থাৎ খোলা আকাশের নিচে পড়াটাই হচ্ছে উত্তম এবং সুন্নাহ তরিকা। যদি যে কোনো কারণে বৃষ্টি বা যে কোনো কারণে যদি আপনারা মসজিদে পড়েন, মসজিদেও পড়তে পারবেন, অথবা যদি বাসগৃহে পড়েন জামাতের সাথে, সেটাও আপনারা পড়তে পারবেন। তো যারা বাড়িতে পড়বেন, একাকিত্বভাবে পড়বেন বা পরিবারের ২-৩ জনকে নিয়ে আপনারা জামাত করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কীভাবে পড়বেন সেটিও আপনারা বুঝতে পারবেন এই ভিডিও দেখলে। অর্থাৎ আমি আপনাদেরকে যেই নিয়মটা দেখিয়ে দেব এই নিয়মেই আপনারা পড়ে নেবেন, শুধু নিয়ত আপনারা এভাবে বলবেন। তো প্রথম কথা হচ্ছে, যেহেতু এই বছরের দুইটি ঈদ, ঈদগাহের মাঠেই কিন্তু নামাজটা পড়া সুন্নাহ তরিকা উত্তম। তো এখানে মহিলারা ঈদগাহের মাঠে উপস্থিত হয়ে নামাজ পড়তে পারবে কিনা, তো মাসআলা হচ্ছে যদি ঈদগাহের মাঠে পর্দার সিস্টেম থাকে, পর্দা অনুযায়ী মহিলাদের জন্য আলাদা যদি কোনো পর্দা দিয়ে সিস্টেম করা থাকে, সেই ক্ষেত্রে যদি কোনো রকমের ফেতনার সম্মুখীন না হয়, পর্দার বরখেলাপ না হয়, সেক্ষেত্রে মা বোনেরা ঈদগাহের মাঠে পর্দার আড়ালে থেকে ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে নামাজ পড়তে পারবে। আর যদি পর্দার কোনো ব্যবস্থা না থাকে, ফেতনার সম্মুখীন হয়ে যায়, সেক্ষেত্রে ঈদগাহের মাঠে মা বোনদের যাওয়া বৈধতার হবে না। এই বিষয়টি আমাদের খেয়াল রাখা দরকার। তো যেহেতু আপনারা অনেকেই বাড়িতে পড়তে চান, বাড়িতে পড়বেন যে কোনো কারণে, যে কোনো সমস্যার কারণে, তারা এই বিষয়টি খেয়াল রাখবেন। তো প্রথমে আপনাকে উত্তমরূপে অজু করে তাকবীর বলে আপনারা বাড়ি থেকে ঈদগাহের মাঠে উপস্থিত হবেন। তাকবীরটা এভাবে বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আপনারা তাকবীরটি পড়ে আস্তে আস্তে তাকবীর পড়ে ঈদগাহের মাঠে চলে আসবেন। তো তাকবীর পড়ে ঈদগাহের মাঠে আসার পরে এবার যখন জামাত শুরু হয়ে যাবে, তখন আপনারা অজু তো করেই আসবেন বাড়ি থেকে, কারণ বাড়ি থেকে অজু করে আসাটা হচ্ছে সুন্নাহ। আপনারা অজু করে আসবেন, প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা নেকি দান করবেন।
তো এখন ঈদগাহের মাঠে এসে যখন জামাতের সাথে আপনারা দাঁড়িয়ে যাবেন, এখানে অতিরিক্ত 6টি তাকবীর দিয়ে কিন্তু ঈদের নামাজ পড়তে হয়। কোরবানি ঈদ হোক অথবা রোজার ঈদ হোক, দুই ঈদের নামাজটাই হচ্ছে অতিরিক্ত 6 তাকবীরের মাধ্যমে পড়তে হবে। প্রথম রাকাতে অতিরিক্ত 3 তাকবীর, দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত 3 তাকবীর। এই বিষয়টি কিন্তু আমাদের মাথায় রাখা দরকার। এই তাকবীরগুলো নিয়ে আমাদের সমস্যা হয়ে যায়, আমরা তাকবীরগুলো সঠিকভাবে দিতে পারি না। তো প্রথমে আপনি নিয়ত করলেন এভাবে, আপনারা বাংলাতেই নিয়ত করবেন, যদি আরবিতে পারেন আরবিতে পড়বেন, আর যারা আরবিতে জানেন না তারা বাংলাতেই নিয়তটা করে নেবেন। তো নিয়তটা এভাবে করবেন যে আমি eidul fitr অতিরিক্ত 6 তাকবীরে ইমাম সাহেবের পিছনে নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। এতটুকু বললে আপনাদের নিয়তটা হয়ে যাবে। তো নিয়ত করার পরে এবার ইমাম সাহেব যখন তাকবীর বলে হাত উঠাবে, আপনারাও তাকবীর বলে হাত উঠাবেন এইভাবে। আমি পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। ইমাম সাহেব প্রথমে তাকবীর বলে হাত বাঁধলো এইভাবে, তো আপনারাও ইমাম সাহেবের পিছনে তাকবীর বলে হাত বেঁধে নেবেন। প্রথম তাকবীরে হাত বাঁধবেন নামাজের মতো। হাত বাঁধার পরে এরপরে সানা পড়বে এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে এরপরে অতিরিক্ত 3টি তাকবীর দিবে এইভাবে, আল্লাহু আকবার। এই প্রথম তাকবীরটাতে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার। এই দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার। এই তৃতীয় তাকবীরে হাত বাঁধবে ইমাম সাহেব, আপনারাও হাত বাঁধবেন। তাহলে প্রথম তাকবীরে আপনারা তাকবীর দিয়ে হাত বেঁধে ইমাম সাহেবের সাথে আপনারা সানা পড়ে নেবেন। এরপরে সানা শেষ হয়ে গেলে দ্বিতীয় যে তাকবীরটি হবে সেই তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীরে হাত বাঁধবেন। তাহলে এখানে মোট তাকবীর হলো 4টি। প্রথম তাকবীরটা আপনারা দিয়ে সানা পড়ে নিলেন, এরপরে অতিরিক্ত 3টি তাকবীর দিয়ে সে প্রথম 2 তাকবীর হাত ছেড়ে দিবেন, শেষের তাকবীরটাতে হাত বাঁধবেন। তাহলে আশা করি প্রথম তাকবীরের প্রথম রাকাতের তাকবীরগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ইমাম সাহেব অন্যান্য নামাজের মতোই সূরা পাঠ করবে, সূরা ফাতিহা পাঠ করবে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলায়ন করবে। তো সেই সময় আপনাদের কাজ হলো আপনারা ইমাম সাহেবের তেলাওয়াতটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আপনারা তেলাওয়াত করবেন না। শুধু ইমাম সাহেব যখন সূরা ফাতিহাতে ওয়ালা দল্লিন বলবে, আপনারা সেই সময় আমিন বলবেন। এছাড়া আপনাদের কোনো সূরা পড়ার প্রয়োজন নেই, ইমাম সাহেব সেটা পড়ে নেবে। তাহলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা শেষ করে অন্য অন্য নামাজের মতোই রুকু করবে। আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে আপনারাও রুকুতে যাবেন, রুকু তাসবিহ পাঠ করবেন আপনারা এভাবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার আপনার যতটুকু পারেন পড়ে নেবেন। এরপরে ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে, আপনারাও দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ মুসল্লিরা বলবেন। এরপরে আবার ইমাম সাহেব তাকবীর বলে রুকুতে চলে যাবেন, আপনারাও তাকবীর বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা। এটি আপনারা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার যেটা পারেন আপনারা পড়ে নেবেন। এভাবে প্রথম সেজদা করে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন একটু বসলো, বসার পরে এখানে একটি দোয়া আছে, আপনারা যদি পারেন এইভাবে পড়ে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। এইভাবে দোয়াটা আপনারা পড়ে নিতে পারেন। পরে আবার ইমাম সাহেব তাকবীরের জন্য সেজদার জন্য রুকু দিবে, সেজদার জন্য তাকবীর বলবে, আপনারাও তাকবীর বলে আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। আবার তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ে এবার ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, আপনারাও তাকবীর দিয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে প্রথম রাকাত শেষ হয়ে গেল, এখন হচ্ছে দ্বিতীয় রাকাত। এই দ্বিতীয় রাকাতে আবার অতিরিক্ত তিনটে তাকবীর দিতে হবে। কখন দিবেন আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দাঁড়ানোর পরে ইমাম সাহেব প্রথম রাকাতের মতো বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলায়ন করবেন। অন্য একটি সূরা মিলায়ন করার পরে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এখানে। তাহলে সূরা ফাতিহাও শেষ, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরাও আমার শেষ। এখন আমাকে তাকবীর দিতে হবে রুকুতে যাওয়ার পূর্বে এইভাবে আল্লাহু আকবার। প্রথম তাকবীরে আপনারা হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। এই তৃতীয় তাকবীরেও আপনারা হাত ছেড়ে দিবেন। তাহলে প্রথম তিনটি তাকবীরেই আপনারা হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। আর চতুর্থ যে তাকবীরটি হবে সেই তাকবীরে সরাসরি আপনারা রুকুতে যাবেন এইভাবে আল্লাহু আকবার, সরাসরি এইভাবে আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ প্রথম রাকাতের মতোই সুবহান রব্বিয়াল আযীম আপনারা পাঠ করে প্রথম রাকাতে যেভাবে আপনারা রুকু সেজদা তাসবিহ তাহলিল পাঠ করেছেন, এই রাকাতেও আপনারা হুবহুব রুকু সেজদা তাসবিহ পাঠ করে এবার বৈঠকে বসে তাশাহুদ পাঠ করবেন এইভাবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এবার ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আপনারাও প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম ফিরানোর পরে ইমাম সাহেব এবার খুতবা পাঠ করবেন, আপনারাও খুতবাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। দর্শক মণ্ডলী, জুমার দিনে নামাজের আগে খুতবা হয় আর ঈদের নামাজের পরে খুতবা হবে। খুতবা শোনাটা হচ্ছে ওয়াজিব। আপনারা খুতবা শোনার সময় কেহই কোনো কথা বলবেন না, মন লাগিয়ে খুতবা শ্রবণ করবেন। খুতবা শেষ হওয়ার পরে আপনারা ইচ্ছা করলে ইমাম সাহেবের সাথে দোয়ায় সামিল হতে পারেন। যদি দোয়া না করেন তারপরেও কোনো সমস্যা হবে না, কারণ দোয়াটা নামাজের কোনো অন্তর্ভুক্ত নয়। যদি আপনারা চান, যেহেতু অনেক লোক সমাবেত হয় ঈদগাহের মাঠে, সেখানে একজনের দোয়া যদি আল্লাহ কবুল করে অবশ্যই তার সাথে সাথে সকলের দোয়াটাও কবুল করতে পারেন। এই জন্য আপনারা হয়তো ইমাম সাহেবের সাথে দোয়ায় অংশগ্রহণ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এইভাবে আপনারা ঈদুল ফিতরের নামাজগুলো পড়ে নেবেন। অতিরিক্ত 6 তাকবীরে আপনারা নামাজটা পড়ে নেবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা ঈদের নামাজটা সঠিকভাবে বুঝতে পেরেছেন বা শিখতে পেরেছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি দিন প্রচারের জন্য আপনি বেশি বেশি শেয়ার করুন। যদি ইউটিউব থেকে দেখেন, ফেসবুকে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে আপনারা শেয়ার করুন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন দিনী ভাই এবং বোন যেন নামাজটা শিখতে পারে, আপনিও এটা সওয়াবের ভাগী হবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।